যাদের ক্ষুধামন্দা এবং পেট ফেঁপে আছে এবং অরুচি, একদমই খাবার খেতে ইচ্ছে করছে না, এই ভিডিওটি তাদের জন্য। তো প্রিয় বন্ধু, এই ভিডিওতে আলোচনা করব Domiren 10 mg ট্যাবলেটটি কি কি রোগের জন্য কাজ করে, এটি কে খেতে পারবে, এটি কারা খেতে পারবে, এটি কারা খেতে পারবে না, এটা সাইড এফেক্ট কি, এর ডোজ সম্পর্কে এবং ব্র্যান্ড নেম ও জেনারিক নেম সহ এবং দাম সহকারেও বিস্তারিত আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ARN medicine review চ্যানেলে আপনাকে স্বাগতম। Domiren 10 mg brand name, এর জেনেরিক নেম হলো ডমপিরিডন। এটি বাজারজাত করেছেন রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি তিনটা ফরম্যাটে পাওয়া যায়, এক সাসপেনশন, এরপরে আরেকটা ফরম্যাটে পাওয়া যায় পেডিয়াট্রিক ড্রপস, আরেকটা ফরম্যাট হচ্ছে ট্যাবলেট 10 mg। এটি খাবেন যে যে রোগের জন্য, যেমন পেট ফাঁপা, পেট ভার বোধ এবং পেটের উপরের অংশ ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্য পুষ্টি, বমি বমি ভাব এবং বমি, এবং পাকস্থলী হতে খাদ্য উপরে উঠে আসা সহ বুক জ্বালা পোড়া অথবা শুধু বুক জ্বালা পোড়া, খাদ্যাভ্যাস বা রেডিওথেরাপি বা মাইগ্রেন হতে সৃষ্ট তীব্র বমি বমি ভাব বা বমির প্রতিরোধ ইত্যাদির জন্য খুবই ভালো কাজ করে। এবার জানাবো এটির ডোজ সম্পর্কে। 10 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দুইবার, সকালে একটি, রাত্রে একটি, পানি দিয়ে খাবেন। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার, আর যাদের সমস্যা অনেক বেশি তারা একটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খেতে পারেন। যাদের একটি ট্যাবলেট করে দৈনিক তিনবার খাওয়ার পরও সমস্যা কমতেছে না, তাহলে দুটি করে ট্যাবলেট দৈনিক দুইবার খাবেন, সকালে দুইটি, রাত্রে দুইটি, 3 দিন বা 5 দিন খেলেই হবে। এবার জানাবো যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেসব রোগীদের এই ওষুধটির প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। এবার জানাবো পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কেবল ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: মুখ শুষ্ক, ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, দুশ্চিন্তা, চুলকানি, ত্বকে ফুসকুড়ি। এই সমস্যাগুলো তেমন একটা হয় না। যদিও কারো ক্ষেত্রে এই সমস্যাগুলোর কোনো একটা সমস্যা দেখা দেয় তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এবার জানাবো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা। গর্ভাবস্থায় মহিলাদের জন্য অনুমোদিত নয়। মাতৃদুগ্ধে এটি খুব অল্প পরিসরে নিঃসৃত হওয়ার নবজাতকদের ক্ষতির সম্ভাবনা থাকে না এবং খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। যেসব মহিলাদের বাচ্চা, নবজাতক বাচ্চা দুধ পায় না, তাদের সে মহিলারা খেলেও অনেক ভালো কাজ করে, দুধ পেতে সহায়তা করে। এবার জানাবো এই ট্যাবলেটটির দাম সম্পর্কে, প্রতি পিস ট্যাবলেটের দাম 3 টাকা 50 পয়সা করে, এক পাতা ট্যাবলেটের দাম 35 টাকা করে। তো প্রিয় বন্ধু, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আর এরকম নিত্য নতুন যে কোনো মেডিসিন রিভিউ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনার কোনো পছন্দের মেডিসিন রিভিউ পেতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরবর্তীতে ওই মেডিসিন নিয়ে রিভিউ করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার ভুলবেন না।
করতে
আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।